যদি আপনাকে বলি ভূপৃষ্ঠে থাকা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী কোনটি, তাহলে আপনি হয়তো নিশ্চয়ই হাতি অথবা গন্ডারের উদাহরণ দেবেন। কিন্তু পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণীকে দেখলে আর এর শক্তি সম্পর্কে জানলে আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কিছু প্রাণী দেখতে চলেছেন। চলুন শুরু করা যাক। বাইসন বুল। এই প্রাণীটি প্রায় 6 থেকে 7 ফুট পর্যন্ত হয়ে থাকে, মানে অ্যাভারেজে একজন সাধারণ মানুষের চেয়েও লম্বা। আর এদের বিশাল শরীর দেখেই বোঝা যায় এরা কতটা হিংস্র আর শক্তিশালী। এরা যেমন লম্বা তেমনি অনেক ভারী। এদের ওজন প্রায় 1600 কেজি পর্যন্ত হয়ে থাকে। আমরা জানি যে প্রাণীর ওজন বেশি সে তুলনামূলক একটু ধীরগতির হয়ে থাকে, কিন্তু এই প্রাণীটি ওজনে এত বেশি হওয়া সত্ত্বেও সে অনেক দ্রুত গতিতে দৌড়াতে পারে। এরা ঘন্টায় 55 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে, এমনকি 6 ফুট উচ্চতায় জাম্প করতে পারে। এদের শিং প্রায় 2 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের সামনে একজন শক্তিশালী মানুষকেও খুবই ছোট মনে হবে। এই হিংস্র প্রাণীটি যদি তাদের শিং দিয়ে কোনো মানুষের শরীরে আঘাত করে তাহলে সেই মানুষের শরীর ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আর এরা যখন কারো উপরে আক্রমণ করে তখন খুবই হিংস্রভাবে আক্রমণ করে, মানে সেই ব্যক্তি কিংবা প্রাণীটি সম্পূর্ণ মারা যাওয়ার আগ পর্যন্ত এরা শান্ত হয় না। তাই বুঝতেই পারছেন এদেরকে খেপালে জীবন নিয়ে ফেরা মুশকিল হয়ে যাবে। এরা এতটা ভয়ঙ্কর আর হিংস্র হওয়ার কারণে অন্যান্য পশুরা এদের সাথে লড়াই করার সাহস করে না, কিন্তু এদের নিজেদের প্রজাতির মধ্যেই লড়াই হয়। বিশেষ করে যখন মিটিং সিজন আসে, এই সময় একটি পুরুষ বাইসন ফিমেল বাইসনের সাথে মিটিং করার জন্য অন্য পুরুষ বাইসনের সাথে লড়াই করে, আর এই লড়াইয়ে যে জিতে যায় ফিমেল বাইসন তার সাথেই মিটিং করে। হর্স। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কিংবা বড় প্রাণীর কথা বললে প্রথমেই হাতি কিংবা গন্ডারের মতো বড় প্রাণীদের কথা মনে পড়ে, কিন্তু সেই তালিকায় যদি থাকে একটি ঘোড়া তাহলে অনেকেই অবাক হবে। কিন্তু মানুষ ঘোড়াকে যতটা শক্তিশালী ভাবে ঘোড়া তার চেয়েও কয়েক গুণ বেশি শক্তিশালী। আপনি হয়তো জানেন অনেক আগে থেকেই কৃষকরা চাষাবাদে ঘোড়া ব্যবহার করে, ঘোড়ার প্রতিযোগিতা হয়, এমনকি কার ইন্ডাস্ট্রিতেও হর্স পাওয়ার ইউনিট ব্যবহার করা হয়। তাই ঘোড়া যদি শক্তিশালী না হতো তাহলে নিশ্চয়ই এদের এত ব্যবহার দেখা যেত না। আপনি শুনলে অবাক হবেন, একটি ঘোড়া তার ওজনের চেয়েও 3 গুণ বেশি ওজন নিয়ে অনায়াসে চলতে পারে। সাধারণ ঘোড়া যতটা শক্তিশালী তার চেয়েও বেশি শক্তিশালী হলো বেলজিয়ান ড্রাফট হর্স নামক এই বিশেষ প্রজাতির ঘোড়া। এরা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রজাতির ঘোড়া। এরা প্রায় 900 কেজি পর্যন্ত হয়ে থাকে, এমনকি এদের উচ্চতা 1.6 মিটার পর্যন্ত হয়ে থাকে। তবে শুনলে অবাক হবেন, এদের ওজন মাত্র 900 কেজি হলেও এরা 3000 কেজির চেয়েও বেশি ওজন নিয়ে যেতে পারে। ক্যাঙ্গারু। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণীদের তালিকায় সামান্য একটি ক্যাঙ্গারুকে দেখে নিশ্চয়ই অবাক হচ্ছেন। আপনাকে বলে রাখি, এই প্রাণীটি দেখতে সাধারণ হলেও এরা যে কি পরিমাণ শক্তিশালী তা একটু পরেই বুঝতে পারবেন। এরা যখন একে অপরের সাথে লড়াই করে তখন এদের সবচেয়ে বড় অস্ত্র হলো এদের পেছনের দুই পা, আর এরা দাঁড়িয়ে থেকে সম্পূর্ণ হাওয়ায় পা উঠিয়ে লাথি মারে। আর এই সময় তাদের লেজ তাদের অতিরিক্ত একটি পায়ের কাজ করে, কারণ এদের লেজ নামমাত্র আছে এমনটা নয়, এদের লেজের পেশি খুবই শক্তিশালী। আর লড়াইয়ের সময় এদের শরীরের সম্পূর্ণ ভার পড়ে লেজের উপরে। এরা লম্বায় 3 থেকে 18 ফুট পর্যন্ত হতে পারে আর ওজন 100 কেজির চেয়েও বেশি হয়ে থাকে। তবে এরা তাদের আকার কিংবা ওজনের জন্য নয়, বরং দ্রুত গতিতে লড়াইয়ের জন্য বিশেষভাবে পরিচিত, কারণ এরা খুবই দ্রুত গতিতে কিক মারতে পারে। এমনকি এদের বক্সিং আপনাকে অবাক করবে। তবে এরা লড়াইয়ের পূর্বে অনেক জোরে জোরে মাটির উপরে লাফাতে শুরু করে, যাতে করে এদের শত্রু ভয়ে পালিয়ে যায়। কিন্তু এরপরও যদি তাদের শত্রু না পালায়, তাহলে এরা তাদের পায়ের সাহায্যে একের পর এক লাথি দিতে শুরু করে। এদের এক একটি লাথিতে 850 PSI pressure তৈরি হয়। এরা ঘন্টায় 55 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। শুধু তাই নয়, প্রয়োজনে এরা 25 ফুট উচ্চতায় লাফাতে পারে। বুঝতেই পারছেন এরা কতটা দ্রুতগতির প্রাণী। তবে এই দ্রুততাই অনেক সময় তাদের জীবনের কাল হয়ে দাঁড়ায়, কারণ অনেক সময় এরা দ্রুত দৌড়াতে দৌড়াতে হঠাৎ গাড়ির সামনে চলে আসে, আর এত দ্রুত আসার কারণে ড্রাইভার ব্রেক করার সময় পর্যন্ত পায় না। মাস্ক অক্স এই প্রাণীটিকে দেখতে খুবই অদ্ভুত আর দেখে মনে হচ্ছে অন্যান্য প্রাণীদের মুরব্বী। তবে শুনতে অবাক লাগলেও প্রায় 14,000 বছর আগে হিম যুগের সমাপ্তি ঘটেছিল, আর এর সাথে সাথে ম্যামাথের মতো প্রাণীগুলো বিলুপ্ত হলেও মাস্ক অক্স নামক এই প্রাণীটি সেই যুগ থেকে এখন পর্যন্ত পৃথিবীতে টিকে আছে। বুঝতেই পারছেন পৃথিবীতে এদের বসবাস কত হাজার বছরের পুরনো। বর্তমানে এদেরকে কানাডা এবং গ্রিনল্যান্ডের অপটিক এরিয়াতে পাওয়া যায়। এদের ওজন 410 কেজি হলেও ঘন্টায় 60 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এরা প্রায় 20 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, আর বৃদ্ধ হওয়ার পরেও এদের হিংস্রতা এবং শক্তি আপনাকে অবাক করবে। এরা বৃদ্ধ হওয়ার পরেও এদের সাথে লড়াই করার মতো সাহস দেখানোর মতো প্রাণী খুঁজে পাওয়া কঠিন। এরা যে কোনো পরিবেশে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারে। এরা এমন শীতল জায়গাতে বেঁচে থাকতে পারে যেখানে অন্য প্রাণীরা টিকে থাকার কথা কল্পনাও করতে পারে না। তবে এই ঠান্ডা থেকে বাঁচার জন্য প্রাকৃতিকভাবেই তাদের শরীরে লোমের দুটি স্তর থাকে, আর এই লোমের কারণেই তাদের শরীর গরম থাকে। বিগ হর্ন শিপ এই প্রজাতির ভেড়াগুলোর শিং অন্য সকল প্রজাতির ভেড়ার চেয়ে অনেক বড় আর হিংস্র হয়ে থাকে। এরা কতটা শক্তিশালী তা এদের লড়াই দেখলেই বুঝতে পারবেন। এদের ওজন প্রায় 70 কেজি পর্যন্ত হতে পারে। এরা খুবই হিংস্র, তাই এরা দিনে কতবার অন্য পুরুষদের সাথে লড়াই করে তার কোনো হিসাব নেই। এরা প্রায় 15 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এরা বিভিন্ন কারণে নিজেদের মধ্যে লড়াই করে, যেমন নিজের পুরুষত্ব ফুটিয়ে তোলার জন্য, ফিমেল ভেড়াগুলোকে ইমপ্রেস করার জন্য, এছাড়াও দলের নেতা হওয়ার জন্য। আর তাদের সবচেয়ে বড় হাতিয়ার হলো তাদের 3 ফুট লম্বা এই শিং। এরা লড়াইয়ের সময় কিছুটা দূর থেকে দৌড়ে এসে আক্রমণ করে, আর এত জোরে ধাক্কার কারণে যেই বিকট শব্দ হয় তা আপনি অনেক দূর থেকেও শুনতে পারবেন। কিন্তু এত জোরে ধাক্কার পরও এদের সিংহের তেমন কিছুই হয় না। তাহলে একবার চিন্তা করে দেখুন এদের শিং কতটা শক্তিশালী।
ব্ল্যাক রাইনো এই বিশেষ প্রজাতির গন্ডারকে দক্ষিণ পূর্ব আফ্রিকাতে পাওয়া যায়। তবে কালো এবং সাদা রঙের মধ্যে গায়ের রং ছাড়াও কিছু পার্থক্য আছে, আর সেটি হলো কালো গন্ডারের ঠোঁট অনেকটাই হুকের মতো, আর এ কারণেই তাদেরকে হুক লিপ রাইনো বলা হয়। আর সাদা গন্ডারের ঠোঁট স্কোয়ার শেপ হয়ে থাকে। 1800 কেজি ওজনের এই বিশেষ প্রজাতির গন্ডার আফ্রিকায় বসবাস করে। এত ওজন হওয়া সত্ত্বেও এরা ঘন্টায় 55 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। বুঝতেই পারছেন, এত ওজনের একটি প্রাণী যখন মাটিতে 55 কিলোমিটার বেগে দৌড়ায় তখন মাটিও কাঁপতে থাকে। এদের শিং অনেক লম্বা আর সুচালো, তাই কোনো মানুষ যদি এদের সামনে পড়ে তাহলে এদের হাত থেকে বাঁচা মুশকিল। আর কোনোভাবে যদি এরা মানুষকে ধরে ফেলে তাহলে এদের ভয়ানক শিংয়ের হাত থেকে বেঁচে ফেরা অসম্ভব হয়ে যায়, কারণ এরা এই ভয়ানক শিংয়ের সাহায্যে শত্রুদের উপরে আক্রমণ করে, এমনকি বড় বড় গাড়িকেও উঠিয়ে আছাড় দিতে পারে। প্রিয় দর্শক, আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।